Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। অনেকগুলো শূন্যপদে নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবেন না। ভালো টাকায় বেতন দেওয়া হবে, প্রত্যেক মাসে 33,000 টাকা করে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে স্পেশাল অফিসার সিকিউরিটি অফিসার পদে, শূন্য পদ আছে 13টি। বয়সসীমা কী লাগছে? 62 বছরের মধ্যে সর্বোচ্চ বয়স হতে হবে। স্যালারি 33,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে প্রদান করা হবে। যোগ্যতা কী লাগছে? যেহেতু এখানে অনেকগুলো শূন্যপদ আছে, শূন্যপদ আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন, তাতে আরও ডিটেলসে দেখে নিতে পারবেন ভালোভাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? www.wbsedcl.in, West Bengal সরকারি পোর্টাল থেকেই। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। কী কী ডকুমেন্টস লাগবে? বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন মূল্য কি লাগছে? না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে খুব ভালো খবর যে কোনো আবেদন মূল্য লাগছে না। আবেদন কিভাবে করতে হবে? না, অনলাইনের মাধ্যমে, অর্থাৎ ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্ক থাকবে, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন পিডিএফ আকারে। সেটা হাতে কলমে সমস্ত কিছু লিখে সেটিকে ফিল আপ করে নির্দিষ্ট টাইম এবং স্থানে ইমেল আইডির মাধ্যমে পাঠিয়ে দিলে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 11ই জুন 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।